নমস্কার, আমি টুম্পা। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তো মূর্খ। দেখে নিন, দেখে নিন, আগে প্রমাণটা দেখে নিন, তারপরে বাকি কথা হবে।
বন্দে মাতরম, সুজলাং সুফলাং শস্য মাতরম, সুজলাং সুফলাং শস্য মাতরম, সুজলাং সুফলাং শস্য মাতরম।
শুনলেন তো গান কেমন লাগলো? জীবনে কি এই গান শুনেছেন আপনি? কেন, আপনার বাবা ঠাকুরদা কেউ শোনেননি। গোটা বাংলাভাষীকে উনি আবারও প্রমাণ দিল যে উনি মূর্খ। উনি তো মূর্খই, উনি পড়াশোনা করার বয়সে পড়াশোনা করেননি, তখন থেকে উনি রাজনীতি করে এসেছেন। তাই উনি চিটিংবাজি, দুর্নীতি, এই নোংরা রাজনীতিতে একেবারে পটু। উনি হচ্ছে মূর্খ একজন মুখ্যমন্ত্রী। এর আগে বলেছে কাজী নজরুল ইসলাম নাকি লিখেছে মহাভারত, উনি হচ্ছে একটা মূর্খ। আরে এইটুকু তো কমন সেন্স থাকা উচিত, একটা বাচ্চা মানুষও বলতে পারবে যে কাজী নজরুল ইসলাম মহাভারত লেখেনি। এই কমন সেন্স ওনার নেই। যান যান যান, গিয়ে যান, আগে একটু পড়াশোনা করে আসুন, তারপর এসে আপনি মুখ্যমন্ত্রিত্ব করবেন। কিন্তু এই মূর্খের মতন কথা বাংলার মানুষকে এতবার শোনাতে আসবেন না। এই বাংলার মানুষকে আপনি বারবার বুঝিয়ে দিচ্ছেন, আর বাংলার মানুষ ওরকমই কানা, কানে শুনে না, বাংলার মানুষও বোঝে না যে এতদিন এই মূর্খর মানুষের হাতে যে আমরা রাজ্যের ভার দিয়ে রেখেছি, তাই তো আজকে আমাদের এই দুর্দশা, তাই তো আজকে আমাদের কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু নেই, না আছে কর্মসংস্থান, না আছে ভালো কিছু, কিচ্ছু নেই বাংলার বুকের জন্য দায় কি এই মুখ্যমন্ত্রী, মূর্খ মুখ্যমন্ত্রী। এদেরকে কে মুখ্যমন্ত্রী বানিয়েছে? আমরা, আমাদের বাংলার জনগণ। আমাদের বাংলার জনগণ এই মূর্খতামি হাজারবার উনি প্রমাণ দিয়ে যাচ্ছে, তবুও আমাদের বাংলার মানুষের কানে তেল ঢুকে না।